আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম চলছে। সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্ট হয়তোবা আগামী 30 তারিখ বা 1 তারিখের দিকে প্রকাশিত হতে পারে, এমন একটি সম্ভাবনা রয়েছে। এর আগে হলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি সিচুয়েশন থাকবে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়ে গেছো, একটি সাবজেক্ট পেয়ে গেছো। আরেকটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পাওনি। আমরা ধাপে ধাপে আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করি যদি তুমি চান্স পেয়ে যাও তাহলে আসলে কি হবে। যদি চান্স পাও সেক্ষেত্রে দুটি অপশন থাকবে। একটি হচ্ছে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অর্থাৎ তোমার সাবজেক্ট পছন্দ, কলেজও পছন্দ হয়ে গেছে, তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। আরেকটি অপশন হচ্ছে তোমার সাবজেক্ট কলেজ পছন্দ হয়নি, তুমি ভর্তি নাও হতে পারো। তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে তো ওই যে কলেজে যে সাবজেক্টে চান্স পেলে সেখানে তুমি ক্লাস শুরু করে দিলে। আর যদি ভর্তি না হও, এখন এই মুহূর্তে তিনটি অপশন রয়েছে। একটি অপশন হচ্ছে যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি পাস কোর্সে আবেদন করা অথবা প্রফেশনাল অনার্সে আবেদন করা, এই দুটি তোমার অপশন রয়েছে। আরেকটি অপশন রয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আর যদি চান্স না পাও, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে তোমার চান্স হয়নি, অন্য কোনো অপশনই তোমার কাছে নেই, তাহলে এখন তোমার কাছে তিনটি অপশনই রয়েছে। একটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি পাস কোর্সে আবেদন করা, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল অনার্সে আবেদন করা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল অনার্সে আবেদন করা, অথবা তোমাকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আবেদন করা। এই অপশনগুলো কিন্তু এই মুহূর্তে তোমার কাছে রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া প্রফেশনাল অনার্স বা ডিগ্রি পাস কোর্সের টাইম ফ্রেমটা কি, অর্থাৎ কবে নাগাদ এই আবেদন কার্যক্রমটি চলবে বা কতটুকু সময় হাতে রয়েছে। আমরা যদি প্রফেশনাল অনার্সের যে একটি নোটিশ দেখি, এখানে কিন্তু টাইম এক্সটেনশন করা হয়েছে। দেখো বন্ধুরা, আমরা নোটিশটি ওপেন করি। আগামী 25 তারিখ পর্যন্ত তোমরা প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারবে। আর তোমরা জানো প্রফেশনাল অনার্স কিন্তু সাধারণ অনার্সের চেয়েও কিন্তু ভালো, এখানে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে। আমার চ্যানেলে অলরেডি রিভিউ রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাই, এখানে প্রফেশনাল অনার্সে বেশ কিছু চমৎকার চমৎকার সাবজেক্ট রয়েছে। বর্তমান বলো বা ভবিষ্যৎ উচ্চশিক্ষা বলো, সব ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, রয়েছে BBA, bachelor of business administration, রয়েছে বিএড, রয়েছে এএমটি অর্থাৎ অ্যাপারেল ম্যানুফ্যাকচার অ্যান্ড টেকনোলজি, রয়েছে fashion design, knitwear and manufacture, computer science and engineering, triple E বলতে পারো ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, রয়েছে টেক্সটাইল সায়েন্স, রয়েছে fine arts, tourism and hospitality management, media studies, BBA in aviation, রয়েছে aeronautical and aviation science and engineering. এই সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। কিছু সাবজেক্ট রয়েছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য, কিছু সাবজেক্ট রয়েছে বিজ্ঞানের জন্য, আর কিছু সাবজেক্ট রয়েছে ফাইন আর্টসের জন্য। বাকি সব সাবজেক্টগুলোতে কিন্তু সবাই আবেদন করতে পারে। যেহেতু টাইম রয়েছে, তোমরা এই সাবজেক্টে আবেদন করতে পারো। টাইম কিন্তু 25 সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। এখানে আবেদন করার জন্য লাগবে 350 টাকা। এখন বর্তমানে তুমি একটি কলেজে আবেদন করতে পারবে। এরপর চান্স না পেলে তুমি রিলিজ স্লিপে আরও তিনটি কলেজে আবেদন করতে পারবে। এই ছিল একটি অপশন। আরেকটি অপশন হচ্ছে degree pass course. Degree pass কোর্সে কিন্তু 3 বছরের একটি ডিগ্রি প্রোগ্রাম রয়েছে, এরপর তোমার 2 বছরের মাস্টার্স প্রোগ্রাম। এখান থেকেও কিন্তু তুমি ডিগ্রি কমপ্লিট করে কিন্তু অনেক কিছুই করতে পারবে। এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, কী কী অপশন রয়েছে তোমার জন্য। আর ডিগ্রির আবেদন কার্যক্রম কিন্তু 26 তারিখ পর্যন্ত চলবে। এই সময়টুকুর মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করতে লাগবে 300 টাকা। আর আবেদন প্রক্রিয়া এবং এই রিভিউ নিয়ে কিন্তু অলরেডি আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুটি অপশন। আর যেটা বললাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রতিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কিন্তু তাদের বিভিন্ন ইনটেক অনুযায়ী কিন্তু শিক্ষার্থীদের ভর্তি নেয়। তো এই তিনটি অপশন কিন্তু এই মুহূর্তে তোমার কাছে রয়েছে, অর্থাৎ চান্স পেলে ভর্তি হওয়ার অপশন রয়েছে, চান্স না পেলে তিনটি অপশন রয়েছে: জাতীয় বিশ্ববিদ্যালয় professional honours, degree pass course এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আরেকটি অপশনও রয়েছে সবার জন্য, সেটি হচ্ছে দেশের বাইরে উচ্চশিক্ষা। দেশের বাইরে উচ্চশিক্ষা নিয়ে আমার আলাদা একটি চ্যানেল রয়েছে, চাইলে তোমরা সেই চ্যানেলটি ঘুরে আসতে পারো। এই ভিডিও শেষে তোমরা দেখতে পাবে চ্যানেলটি লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনে ক্লিক করেও সেই চ্যানেলে চলে যেতে পারবে, অথবা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা চ্যানেলে যুক্ত হতে পারবে। বিদেশি উচ্চশিক্ষার ব্যাপারে তোমাদের একটি ধারণা এসে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।